হরে কৃষ্ণ। সুধী গৌর ভক্তবৃন্দ, সকল ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে আমার দণ্ডবত প্রণাম। তো আজকে আমরা এসেছি হবিগঞ্জ ইসকন মন্দিরে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রবেশদ্বার, মন্দিরের প্রবেশদ্বার অত্যন্ত সুন্দর এবং সিলেট জেলার মধ্যে এই মন্দিরটা হচ্ছে অত্যন্ত সুন্দর। তো এটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় মন্দির। তো এটাতে প্রায় 25 কোটি টাকার মতো খরচ হয়েছে। তো এখনও নির্মাণাধীন ছিল, কাজ সমাপ্ত হয়েছে, কিন্তু বর্তমান পরিস্থিতির কারণে কোনো উদ্বোধন হয় নাই। যেটা হচ্ছে ভগবান শ্রী নৃসিংহদেব, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী এবং রাধা মাধবের শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা এখানে হবে এই মন্দিরে। তো ভগবানের শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা হবে দুই তালাতে, নিচে হচ্ছে হল রুম, এখানে ক্লাসে হবে। দুই দিকে সুন্দর সিঁড়ির ব্যবস্থা রয়েছে এখানে আপনার যাওয়ার জন্য। আমাদের সামনে রয়েছেন দেবাদিদেব মহাদেব, ভগবান মহাদেবের মন্দির, অত্যন্ত সুন্দর এই মন্দির। তো এটা দান করেছেন নিরঞ্জন রায় প্রভুজি এবং তার অর্ধাঙ্গিনী মিতু রায় প্রভুজি এর পূর্ণ ব্যয়ভার বহন করেছেন। তারপরে এই দিকে রয়েছে প্রভুজিদের বাসস্থান, ব্রহ্মচারী প্রভুরা তিনতলাতে থাকেন। তো এটা হচ্ছে যে শ্রী প্রমথ সরকার প্রভুজি এটা দান করেছেন পুরো বিল্ডিংটা। নিচে রয়েছে বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে। ইয়ুথ ফোরাম, আমরা এসেছি আজকে ইয়ুথ ফোরামের ডিপার্টমেন্টে। প্রভুর নাম কি? নিমাই শ্যামসুন্দর প্রভুজি হচ্ছেন ইয়ুথ ফোরামের প্রধান। তো এইটা হচ্ছে মন্দিরের পুরো মন্দির, এটা হচ্ছে পুরো মন্দির, এটা হচ্ছে তার প্রবেশদ্বার। তো আপনারা চাইলে মন্দিরে আসতে পারেন, অত্যন্ত সুন্দর এই মন্দির। তো আমরা দেখব প্রভুজি মন্দিরে আর কি কি আছে। তো এদিকে রয়েছে ভগবানের বিগ্রহ সেবা করার জন্য বৃন্দা দেবী বা তুলসী মহারানী। তো এই দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর তুলসী মহারানীর দর্শন করুন। আমরা আর একটু সামনে যাব। তো এইদিকে দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে বৃন্দা দেবীর। তো বৃন্দা দেবী এখানে অবস্থান করতেছেন। সামনে রয়েছে ভগবানের শ্রীবিগ্রহের সেবার জন্য গাঁদা ফুলের বাগান। তো এগুলো হচ্ছে গাঁদা ফুলের বাগান। পুরো মন্দিরটা অত্যন্ত সুন্দর, কিন্তু উদ্বোধন হয় নাই এবং এখন মন্দির বন্ধ আছে। তো আমরা নিচ থেকে এইদিকে দেখার চেষ্টা করব। তো এই হচ্ছে সূর্য চূড়া মন্দিরের এবং মন্দিরের উপরে সুদর্শন চক্র স্থাপনা করা হয়েছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো মন্দিরের উপরে সুদর্শন চক্র স্থাপন করা হয়েছে এবং উদ্বোধনের পরেই সেটা খুলে দেওয়া হবে ভগবানের সেবা পূজার জন্য। গত বছরের জুলাই মাসে, গত বছরের সেপ্টেম্বরের উদ্বোধনের কথা ছিল, কিন্তু কিছু রাজনৈতিক এবং কিছু কাজ অবস্থার কারণে তা বন্ধ আছে। তো এই হচ্ছে পুরোটা পোর্শন। তো অনেক ভক্তবৃন্দ আছেন পাশে, আমরা তো অনেক ভক্তবৃন্দ আছেন। এইদিকে অনেক গাড়ি দাঁড় করানো আছে। এইদিকে হচ্ছে যে ভোগ নির্মাণ, এখানে ভগবানের ভোগ নির্মাণ করা হয় এইদিকে। তো আমরা দেখতে পাচ্ছি থালা বাসন আছে।
এইদিকেও একটা বড় বিল্ডিং করা হয়েছে, এইদিকে ভগবানের থাকেন এবং এটা হচ্ছে প্রসাদ হল, ওইদিকে হচ্ছে প্রসাদ হল যাওয়ার রাস্তা। তো আপনারা যদি আসেন তো এখানে প্রসাদ পেতে পারেন। এইদিকে হচ্ছে কুপন, এই কুপনের টেবিল রাখা হয়েছে, সেখান থেকে কুপন পেতে পারেন। হরে কৃষ্ণ। আমরা আবার ফিরে যাচ্ছি। অনেক সুন্দর, আপনারা এখানে আসতে পারেন, ভগবানের বিগ্রহ দর্শন করতে পারেন। এখন ভগবান এখন নিদ্রাতে আছেন, কিছুক্ষণ পরে ভগবান জেগে উঠবেন। তো আমরা তার দর্শন করার জন্য অপেক্ষায় আছি। তো আমরা এখন যাচ্ছি ভগবানের বিগ্রহ দর্শন করার জন্য। আমরা দেখব ভগবান। তো ভগবানের বিগ্রহ দর্শন করুন সবাই। তো দেবাদিদেব মহাদেব জয়, শিব শম্ভু মহাদেব কি জয়। তো আমি দণ্ডবত প্রণাম করে নেই। মহাদেব এখন বিশ্রাম নিচ্ছেন, মন্দিরের কাজ চলতেছে এখনো। এই পুরো মন্দির ভিউ আসতেছে। এই যে প্রবেশদ্বার অত্যন্ত সুন্দর লাগতেছে, প্রায় বৃন্দাবনের প্রেম মন্দিরের মতোই। বৃন্দাবনের প্রেম মন্দিরের ডিজাইনে এই মন্দিরটা তৈরি করা হয়েছে, অত্যন্ত সুন্দর এবং প্রায় 25 কোটি টাকা ব্যয় করে এই মন্দির নির্মাণ করা হয়েছে। হরি বল। তো আমরা এখন মন্দিরের উপরে ওঠার চেষ্টা করব। তো অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর মন্দির, সিঁড়ি, উপরে ভক্তবৃন্দরা আছেন। তো এখানে এখানে মাতা যশোদা আনন্দ বুঝতে পারতেছি না। তো উপরে আছেন রাধা কৃষ্ণ ভগবান। এখানে ভগবান আছেন, কিন্তু তিনি কার কুলে আছেন বুঝতে পারতেছি না, সম্ভবত দেবকী ও বসুদেব। তো এখানে ভক্তবৃন্দরা আছেন।
হরে কৃষ্ণ।
ভক্তবৃন্দদের হরে কৃষ্ণ প্রভুজি। তো এটা হচ্ছে মন্দিরের প্রধান সিংহদ্বার, কিন্তু এখনো উদ্বোধন হয় নাই। জিবিসি থেকে প্রভুরা আসতে পারতেছেন না, মহারাজরা আসতে পারতেছেন না। তো বাংলাদেশের অবস্থাটা কিছুটা স্থিতিশীল হলে প্রভুরা আসবেন। তো অন্যদিকেও আরেকটা অনেক সুন্দর সিঁড়ি রয়েছে, তো সেখানে আছেন ভগবান শ্রী নৃসিংহদেব। জয় জয় বিপত্তি ভক্তি বিঘ্ন বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়। তো এই মন্দিরটা হচ্ছে ভগবান নৃসিংহদেবের জন্য উৎসর্গীকৃত মন্দির, শ্রী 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 নৃসিংহদেবের মন্দির। তো ভগবান শ্রী নৃসিংহদেব ভক্ত রক্ষক মহিমায় রয়েছেন এবং অসুর দমনের জন্য রয়েছেন। উপরে রয়েছেন রঘুপতি রাঘব রাজারাম। তো রঘুপতি রাঘব রাজারাম রয়েছেন আমাদের কৃপা দৃষ্টি বর্ষণ করার জন্য। তো উপর থেকে এইরকম আসে মন্দিরের ভিউটা, অত্যন্ত ব্যয়বহুল এবং আপনারা আসবেন তাহলেই শ্রীল প্রভুপাদ কি জয়। শ্রীল প্রভুপাদের অপার মহিমা, তিনি নগর আদি গ্রাম সর্বত্র ভগবানের নাম প্রচার করতেছেন। তার সাথে সাথে অনিন্দ্য সুন্দর মন্দিরগুলো শ্রীল প্রভুপাদের উচ্চাভিলাষ ছিল এরকম মন্দির হবে সব জায়গাতেই, এবং তা তার শিষ্য এবং তাদের প্রশিষ্যরা আজকে বাস্তবায়িত করতেছেন এবং পৃথিবীর কোনায় কোনায় আমাদের মতো অধম পতিতকে উদ্ধারের জন্য সেই সকল মহান বৈষ্ণববৃন্দরা কাজ করতেছেন। তো যদি প্রভুপাদ না হইতো তবে কি হইতো? তো অত্যন্ত সুন্দর। হরে কৃষ্ণ। তো আমরা আবারও চলে আসলাম। তো সম্ভবত উনি হচ্ছেন গৌরাঙ্গ মহাপ্রভু। তো আগে আমি আপনাদেরকে ভুলে গিয়েছিলাম। তো এখানে শ্রী শ্রী জগন্নাথ মিশ্র এবং শচীমাতার কোলে শ্রীমন মহাপ্রভু বসে আছেন।
দুপুরে প্রসাদ পাইছি।
তো আমরা চলে যাব, তো চলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। তো আমরা এখন চলে যাচ্ছি। আপনারা কৃপা আশীর্বাদ করবেন এবং সেই মন্দিরে আসবেন, ভগবানকে দর্শন করতে, মানব জীবন ধন্য করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান শ্রী নৃসিংহদেব কি জয়, শ্রী শ্রী রাধা মাধব জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়। হরে কৃষ্ণ।